আজও মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই, আজও মানুষ ন্যায় বিচার পাচ্ছে না। কোথায় সাম্যতা? যদি দল করেন আপনার চাকরি আছে, দল করবেন না আপনার চাকরি নাই। দল করবেন আপনার পেটে ভাত আছে, দল করবেন না আপনি ধুকে ধুকে মরতে হবে। দল করবেন আপনার পকেটে পয়সা আছে, দল করবেন না পকেট খালি হয়ে যাবে। দল করবেন নিরাপত্তা অর্জন করবেন, দল করবেন না আপনাকে জেলে ধুকে ধুকে মরতে হবে। এই সাম্যতা, এর জন্য দেশ স্বাধীন হয়েছিল। আজকে মানবিক মর্যাদার অবস্থাটা কি? দল করবেন আপনার জন্য থাকবে পাঁচেরও গাড়ি, মার্সিডিস, বিএমডাব্লিউ, সোনারগাঁ আপনার জন্য বরাদ্দ, সব জায়গাতে আপনার সম্মান ইজ্জত। দল করবেন না রাস্তা আপনাকে উলঙ্গ করা হবে, দল করবেন না আপনাকে মারা হবে, দল করবেন না আপনাকে রক্তক্ষরণ করতে হবে, আপনাকে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। দল করবেন আপনার মর্যাদা আকাশচুম্বী হবে, আর দল করবেন না আপনার মর্যাদার অবস্থা কি? খোলা আকাশের নিচে আপনাকে থাকতে হবে। আজকে ন্যায় বিচারের অবস্থা কি? দল করবেন, হাজারো খুন করবেন, আপনি খোলা আকাশের নিচে ঘুরবেন, সব কেস জামিন হয়ে যাবে। আর আপনি দল করবেন না, আপনি অন্যায় না করলেও আপনাকে ওই জেলের মধ্যে থাকতে হবে, ভুগতে হবে, ফাঁসিতে ঝুলতে হবে। এই কি ন্যায় বিচার? প্রিয় ভাইয়ার আমার, আজকে দেশের অবস্থাটা কি? বাউন্ন বছরেও যারা শাসক ছিল একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন উপহার দিতে পারে নাই। আজও মানুষ ভোটের অধিকারের জন্য আন্দোলন করবে, আজও মানুষ ভোট দেওয়ার জন্য সংগ্রাম করবে, আজও মানুষ মাগুরাতে এই ভোটের অধিকার বাস্তবায়নের জন্য ঘর থেকে বের হয়ে আসবে, চিন্তাও করা যায় না। এর জন্য মা দেশ স্বাধীন হয়েছিল। আজকে বর্তমান অবৈধ প্রাইম মিনিস্টার বলে যে জনগণ যদি ভোট দেয় তাহলে আমরা থাকব, জনগণ ভোট না দিলে আমরা এক মুহূর্ত থাকতে চাই না। তাহলে আপনি কেন নিরপেক্ষ নির্দলীয় এক সরকারের অধীনে নির্বাচন দিতে চান না কেন? কারণটা কি? আপনি আবারও সেই চোদ্দ নির্বাচন উপহার দিতে চান, আপনি আবারও সেই আঠারো নির্বাচন উপহার দিতে চান।
যে নির্বাচন গোটা দুনিয়ার মানুষ দেখে নাই যে দিনের ভোট আবার রাতে কিভাবে হয়। আওয়ামী সরকার দিনের ভোট রাত্রে নিয়ে দেখিয়ে দিয়েছে আমি কি কি নির্বাচন উপহার দিতে পারি। প্রিয় ভাইয়েরা, আওয়ামী সরকারের ডিকশনারির মধ্যে দুইটা শব্দ নাই, লজ্জা এবং মিথ্যা। এই দুই শব্দ আওয়ামী লীগের ডিকশনারির মধ্যে নাই। এরা এত মিথ্যা কথা বলতে পারে যা চিন্তাও করা যায় না। এরা এত লজ্জাহীন যা ভাবতেও পারি না। কয়েকদিন আগে দিল্লির মধ্যে এক আন্তর্জাতিক সম্মেলন হয়ে গেছে, বিভিন্ন দেশের নেতারা সেখানে এসেছিলেন। সবাই হাঁটে কার্পেটের উপর থেকে, আর আমাদের দেশের অবৈধ প্রাইম মিনিস্টার হাঁটে ঘাসের উপরে। মোদি সাহেব বারবার বলে কার্পেটে উঠুন, কার্পেটে উঠুন, লজ্জাও নেই। আজকে বিদেশ আমাদেরকে স্যাংশন দিয়েছে, লজ্জা আমাদের মাথা নত হয়ে যায়। এটা বাংলাদেশের জন্য লজ্জার কারণ, আমরা সবাই লজ্জিত। অথচ যাদেরকে স্যাংশন দিছে তাদের কোনো লজ্জা নেই। তারা আমেরিকাকে স্যাংশন দিবে। আপনি চিন্তা করতে পারছেন কি বলেছে বর্তমান প্রাইম মিনিস্টার? যদি রাস্তায় ঘেউ ঘেউ করেন আমি সব বন্ধ করে দেব। উনি ভাবেন এই দেশটা ওনার, উনি ভাবেন এই দেশটা ওনার বাবার, উনি ভাবেন এই দেশটা ওনার দাদার। অথচ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা প্রজাদের দেশ, আপনাদের দেশ। এই দেশের মালিক প্রত্যেকটা জনগণ। এটা আপনাদের দেশ, প্রজাদের দেশ, এটা কারোর দেশ নয়। চাকুরিজীবী যারা চাকুরগিরি করে জীবিকা নির্বাহ করে তাদেরকে বলে চাকরিজীবী। যত সরকারি কর্মচারী আছে সবই চাকরিজীবী। তারা বেতন নেয়, কিন্তু বেতন দেয় কে? এই আপনারা বেতন দেন। যারা বেতন দেয় তারা মালিক, যারা নেয় তার কর্মচারী হয়। সরকারের সংসদের সামনে টাকার কোনো গাছ নাই, ঝাঁকি দিবে তো সেখান থেকে টাকা পড়বে। সরকার রাষ্ট্র চালায় কিভাবে? আপনার এবং আমার টাকা দিয়ে। আপনি কি জানেন সরকারকে কি পরিমাণে টাকা আপনি দেন? আপনি নিজেও জানেন না।
এই যে মোবাইল ফোনে ইন্টারনেটে একশো টাকা লোড করবেন, একশো টাকা ঢুকাবার সাথে সাথে সরকারকে দেন কত জানেন? বাউন্ন টাকা। ঢুকাইছেন একশো টাকা, সাথে সাথে সরকার নিয়ে গেছে বাউন্ন টাকা। আপনি হ্যালো বলছেন এক সেকেন্ড, অথচ সরকার টাকা নিয়ে গেছে। একজন ভিক্ষুক তার ভিক্ষা করার জন্য যে ঝুলি খুঁতি ক্রয় করছে, তার মধ্যেও সরকারকে ভ্যাট দিতে হয়েছে। একজন রিক্সাওয়ালা তার রিক্সার জন্য যে স্মোক কিনে, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। একজন রিক্সাওয়ালা তার মাথার জন্য যেই টুপি ক্রয় করে, তার মধ্যে সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হয়। একজন ভিক্ষুক পরনের জন্য যে লুঙ্গি ক্রয় করে, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। একজন ভিক্ষুক খাওয়ার জন্য যে চাল ক্রয় করে, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। একজন মানুষ প্রয়োজনের জন্য যে বদলি ব্যবহার করে, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনারা যে পানি ক্রয় করেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি যে বাতাস ব্যবহার করেন, এই যে ফ্যান ঘুরতেছে, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। এখানে যারা চেয়ারের মধ্যে বসা আছেন, ওই চেয়ারটার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনার জামার মধ্যে যে বুতাম আছে, এই বুতামের মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি দেন না কোথায় বলেন তো? আপনি সার কিনছেন, ডিজেল কিনছেন, পেট্রোল কিনছেন, গোটা বিশ্ব বাজারে আজকে তৈলের দাম যা, আমাদের বাংলাদেশে তার চেয়ে অনেক অনেক বেশি। এই টাকাটা কাকে পে করতেছেন? সব সরকারকে। এরপরে আপনাদের অবস্থা কি আপনারা জানেন?